আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডে শুক্রবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বীণা প্রামাণিক, তৃণমূল নেতা শুভাশিস সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আমাদের সার্বিক, আমাদের 21শে জুলাইটা হচ্ছে আমাদের সবার, সারা পশ্চিমবঙ্গের মধ্যে 21শে জুলাই। যেহেতু আমরা এখানে আছি, আমরা সেজন্য তাদেরকে আমরা 21শে জুলাইটা কি তাদের বোঝানোর জন্য এবং তাদের মধ্যে একটা আবেগ সৃষ্টি করার জন্য এবং তাদের মধ্যে যাতে একটা শ্রদ্ধা আসে সেইটা জানানোর জন্যই আমাদের এই প্রস্তুতি সভা। এবং দিদিও সেই জন্যেই ওখানে আজকে 21শে জুলাইয়ে যে শ্রদ্ধা জানাবেন, আর সেই শ্রদ্ধা আমাদের সবাইকে নিয়েই জানাতে চান। কেন তিনি জানেন যে আজকে যে 13 জন চলে গেছে, তাদের তো আর ফিরে পাবো না, কিন্তু তাদের আজকে একটা বিরাট কাজ আমরা পেয়েছি। তারা তাদের জীবন দিয়ে তারা সেই আমাদের যে ভোটার আইডি কার্ডটা হয়েছে, সেই ভোটার আইডি কার্ডটা কিন্তু আমার দিদি মনে করেন যে আমি কিছু নয়, আমি হয়তো সঙ্গে ছিলাম, কিন্তু আজকে এই 13 জন শহীদের জন্য আমরা আজ ওইটা করতে পেরেছি। তাই আজকে আমরা এখানে সেটা বলতে এসেছি এবং এইটা মানুষ বোঝে, জানে, দিদিকে ভালোবাসে, ফলে যারা পারবেন তারা নিশ্চয়ই যাবেন।
21 মানেই আমাদের কাছে আবেগ, 21 মানে হচ্ছে শহীদ তর্পণ। এটা আমরা বহু বছর ধরেই করে আসছি, এটাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। আমরা সেদিনকে নেত্রীর মুখ দিয়ে আগামী দিনের কর্মসূচি শোনার জন্যে ৮ নম্বর ওয়ার্ড থেকে 500-র ওপর লোক ধর্মতলার দিকে যাবে। দলের কর্মীদের উদ্দেশ্যে বলবো, যারা নিউ কামার আছে তারা 21শে জুলাই সম্বন্ধে জানে না, কিন্তু অবিভক্ত কংগ্রেস পার্টি আমরা যখন করেছি 21শে জুলাই আমাদের চোখের সামনে 13টা যুবক চলে গেছে। একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা যে কি ভয়ানক হতে পারে সেটা আমরা চাক্ষুষ ছাত্র পরিষদ করে আমরা 21শে জুলাই দেখেছিলাম। সেই সরকার বিদায় হয়েছে, মা মাটি মানুষের সরকার এসছে। আমরা মানুষকে পরিষেবা দেবো এবং প্রতি বছর শহীদদের উদ্দেশ্যে সম্মান জানাবো।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।